পক্ষে হোক,
দাঁড়িপাল্লার পক্ষে হোক।
তারুণ্যের প্রথম।
বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন করতে হবে। জুলাই জাতীয় সনদের রাস্তা। তাদের কাছে খোলা সুন্দর, খোলা বুড়া, বঞ্চনীয়।
আমরা দেখতে পাচ্ছি সেই জায়গায় একটু গ্যাপ, যে জুলাই জাতীয় সনদের ভিত্তিবিহীন, ভিত্তি ছাড়া এই দেশে কোনো নির্বাচন করতে দেওয়া হবে না। আমরা চাই জুলাই জাতীয় সনদের ভিত্তিতেই নির্বাচনের ব্যবস্থা তত্ত্বাবধায়ক সরকার করবেন। এরপর কথা হচ্ছে, আমরা আশা করি আগামী নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতেই হবে। পিআর পদ্ধতির ব্যাপারে এদেশের অনেক মানুষ, অনেক রাজনৈতিক দল একমত। আমরা দেখেছি, যদি মানুষকে সুখ দিতে হয়, শান্তি দিতে হয়, ভোটের অধিকার দিতে হয়, পিআর পদ্ধতি ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। সম্মানিত ভাই সব, আজকে আমরা পরিষ্কার ভাষায় জানাই দিতে চাই, উভয় কক্ষে জাতীয় নির্বাচনে আগামীতে ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু রাখতেই হবে। কোন দল কিছু করতে পারবে, আরেক দল পারবে না, এই ধরনের কিছু সামনে আর চলবে না। আমরা চাই সকল মানুষের অধিকার, আমরা চাই গণতান্ত্রিক অধিকার, আমরা চাই আগামীতে সুন্দর একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন।